ভাই মার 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 মার। আরে ভাই তোর কাছে গোলো নেই নাকি? ভাই মেডিকেট আছে? না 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 ভাই, আমাকেও তোমাদের সাথে কাস্টম খেলতে নাও। ভাগ, আমরা নুবরার সাথে খেলি না। আরে ভাই আমি নুবরা না, অনেক ভালো খেলি, তোমাদের সাথে নাও না খেলতে। আরে শালা নুবরা, প্রথমে খেলা শেখ, তারপর আমাদের সাথে খেলতে হয়। চল ভাগ। শালা তোদের সাথে আমাকে খেলতে নিলি না, দা তোদেরকে মজা দেখাচ্ছি। আরে ভাই মার মার মার। শালা আমাকে ফ্রি ফায়ার খেলতে নিবি না? না আজ আমি এই গ্রামে তারই কেটে দেবো, না আসবে নেটওয়ার্ক আর না খেলা যাবে ফ্রি ফায়ার। এই দুইটা ছবির ভিতরে একটাও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো আমি ধরে নিব তোমার দুইটা ছবির একটাও পছন্দ না, আর কমেন্টে লিখে যাও এক না দুই। আরে ভাই আমার নেট খারাপ হয়ে গেছে। আরে ভাই আমার নেটওয়ার্ক হারা গেছে। আরে ভাই আমারও নেট চলে গেছে। ভাই আমারও তো চলে গেছে। হ্যাঁ এবার ঠিক করে দি।